কোচবিহার লোকসভা কেন্দ্রে নিশীথ প্রামাণিকের হয়ে ভোট প্রচারে আসেন মিঠুন চক্রবর্তী। এই দিন পুন্ডিবাড়ি মোড়ের তাকে সংবর্ধনা দেওয়ার পর তিনি হুটখোলা জিপে করে এই দিন কোচবিহার ২ নম্বর ব্লকের পুন্ডিবাড়ি মোড় থেকে প্রায় ১.৫ কিলোমিটার পুন্ডিবাড়ি থানা পর্যন্ত রোড শো করেন। মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য অগণিত মানুষের ভিড় দেখা যায়। এরপর বিজেপি সভাপতি সুকুমার রায়ের বাড়িতে মধ্যাহ্নভোজন ছেড়ে তিনি ঘোকসার ডাঙ্গার উদ্দেশ্যে ভোট প্রচারে যাবেন। এই দিন তিনি সাধারণ মানুষের উদ্দেশ্যে ফিল্মি কায়দায় বলেন, আমি জলঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি একটি সাপ, ছোট ছোট ইঁদুর ধরি। কোচবিহার লোকসভা কেন্দ্রে এতটাই হাই ভোল্টেজ ময়দান হয়ে উঠেছে যে কেউই এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ। কোচবিহারে চারবার মমতা ব্যানার্জি সভা করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন একের পর এক সভা। পিছিয়ে নেই বিজেপি নরেন্দ্র মোদী সভা করার পর শুভেন্দু অধিকারী থেকে শুরু করে মিঠুন চক্রবর্তী। কোচবিহারে কুর্সি কার দখলে যাবে তা এখন সময়ের অপেক্ষায়।
রাখবেন, ভোট দেওয়ার আগে এক মিনিট দাদা একটু পেছনে এসে, ভোট দেওয়ার আগে 5 মিনিট ওয়েট করে ভাববেন, তারপরে ভোট করবেন। কি আমাদের যে বিজেপির তরফ থেকে নিশীথ দাঁড়িয়েছে, আমি অন্যদিকে বিপক্ষেও আছে, কাকে ভোট দিলে পরে এই বাংলার চেহারা বদলাবে, একটা সুন্দর বাংলা পাওয়া যাবে, সেটাই মোদী সাহেবের গ্যারান্টি। শুধু শুধু আমি আর ওইসব কথায় যেতে চাই না, এই কথাগুলো মনে রাখবেন যে বাংলা, একটা সুন্দর বাংলা প্রদান করব, আমরা কথা দিচ্ছি, এটা মোদী সাহেবের গ্যারান্টি। এইটা মনে করেই ভোট করবেন। Thank you. আর ডায়লগটা বলবো, একটু ঘুরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে ছোট ছোট ইঁদুর ধরে বেড়াই। শেষ করে দিলাম। আর মার্বল খানের কাছে শুনেছেন, এবার অন্যটা শুনুন। চিমটি কাটবো এখানে আর লাল পিঁপড়ের মতো জ্বলবে এখানে সেখানে সেখানে। বছরে এক একবার আসি, নাম তুফান, নাম তুফান। বছরে এক একবার আসি, এবার বারবার আসবো, তাকে আমার এই ভাই বোনদের সাথে আবার দেখা হবে। আর কাবুলিওয়ালা কি বলেছে? রহমত খান, রহমত খান বলেছে, আফগানিস্তান মেরা वतन है और हिंदुस्तान मेरा देश है, हम पाकिस्तानी नहीं है।
हम अफगानी है, पठान है, ये अच्छी बात नहीं है, ये अच्छी बात नहीं है। मतलब আমাদের ভারতে আমরা রহমান খানের মতো ওই রকম একটা দোষ খুঁজে বেড়াচ্ছি। আমরা চাই রহমান খানের মতো দোষ যেন আমাদের দেশে আসে, যে বলে হিন্দুস্তান মেরা দেশ হয়। এটাই মনে রাখবেন। জয় হিন্দ। আবার দেখা হবে, পরে দেখা হবে।